আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে হাঁস মুরগিকে টিকা দেওয়ার ভ্যাকসিন গান দেখাবো। আপনারা অনেকে ভ্যাকসিন গান খুঁজে থাকেন, তো আমাদের কাছে কিন্তু কয়েকটি কোয়ালিটির ভ্যাকসিন গান আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। সম্পূর্ণ চায়না মেশিনগুলো এবং ভালো মানের ভ্যাকসিন গান কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। এবং আমাদের এই ভ্যাকসিন গানের মধ্যে আপনারা কি কি পাবেন, কি কি থাকছে কোন ভ্যাকসিন গানের সাথে, সকল কিছুই থাকবে এই ভিডিওটির মধ্যে। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কয়েক ধরনের ভ্যাকসিন গান কিন্তু আমাদের এখানে রাখা আছে। আপনারা অনেকেই চান আপনাদের হাঁস মুরগিকে আপনারা নিজেরাই ভ্যাকসিন করবেন, তার জন্য আপনারা একটি ভ্যাকসিন গান নিয়ে নিতে চান। আর দেখা যায় একটি ভালো মানের ভ্যাকসিন গান নিলে কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যায়, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং টিকসই হয় ভ্যাকসিন গানগুলো। তো আমার কাছে এখানে তিনটি কোয়ালিটির ভ্যাকসিন গান আছে, আমি আপনাদেরকে এই তিনটি কোয়ালিটির ভ্যাকসিন গান দেখাবো। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যাদের মুরগির ফার্ম আছে এবং আপনারা আপনাদের হাঁস মুরগিকে টিকা দেওয়ার জন্য ভ্যাকসিন গান খুঁজছেন, আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে এই ThaMa কোম্পানির এই ভ্যাকসিন গানগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ চায়না এবং প্রফেশনাল এগুলো ভ্যাকসিন গান। তো এগুলো প্রত্যেকটা ভ্যাকসিন গানই one M L, zero point one থেকে ওয়ান এম এল, আপনি জিরো পয়েন্ট ফাইভও দিতে পারবেন, জিরো পয়েন্ট ওয়ানও দিতে পারবেন। তো এগুলো হচ্ছে মেড ইন চায়না, দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আমি এই ভ্যাকসিন গানটি, একটি ভ্যাকসিন গান খুলে রেখেছি, আমি আপনাদেরকে দেখাই। তো খোলার পর কিন্তু ভ্যাকসিন গানগুলো এইরকম হবে, ওয়ান এম এল এর ভ্যাকসিন গানগুলো, এবং খুবই স্মুথলি আপনার এই ভ্যাকসিন গানগুলো কিন্তু কাজ করে থাকে। দেখতে পাচ্ছেন খুবই স্মুথলিভাবে কাজ করছে ভ্যাকসিন গানগুলো। তো এটা দিয়ে আপনারা আপনাদের হাঁস মুরগিকে খুবই সহজে টিকা দিতে পারবেন। এটা জিরো পয়েন্ট ওয়ান থেকে ওয়ান এম এল পর্যন্ত আপনারা হাঁস মুরগিকে ভ্যাকসিন করতে পারবেন। এবং আপনারা এই ভ্যাকসিন গানের সাথে আপনারা যা যা পাবেন, আপনাদেরকে এই ভ্যাকসিন গানের সাথে যে ভ্যাকসিনটি টানার জন্য এই সুইটি থাকবে, এবং যেহেতু এই ভ্যাকসিনটি আপনি যখন গ্লাস চেঞ্জ করবেন তখন এখানে দেখতে পাচ্ছেন একটি স্ক্রু নাট সিস্টেম আছে, তো এটার জন্য কিন্তু আলাদা তো এখানে একটি স্ক্রুড্রাইভার এবং একটি ছোট্ট একটি অ্যালেঙ্গি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ছোট একটি অ্যালেঙ্গি দেওয়া আছে এবং একটি সুই আছে সাথে, তার পাশাপাশি পাইপ আছে ভ্যাকসিন টানার জন্য। এবং এখানে একটি দেখতে পাচ্ছেন অয়েল আছে যখন ভ্যাকসিন গানের গ্লাসটা যখন চেঞ্জ করবেন, এবং আপনারা পেয়ে যাবেন গ্লাস, পেয়ে যাবেন এক্সট্রা গ্লাস। প্রতিটা ভ্যাকসিন গানের সাথে আমাদের এক্সট্রা গ্লাস থাকবে। এবং ThaMa কোম্পানির, ThaMa কিন্তু একটি চাইনিজ একটি ব্র্যান্ড, তো এই কোম্পানির আপনি গ্লাসটিও কিন্তু পেয়ে যাবেন। এবং সাথে ওয়াশার আছে এখানে, তারপর এখানে কিছু স্প্রিং আছে, বল আছে, তো এগুলো কিন্তু ভ্যাকসিন গানের সাথে থাকে। এবং একটি ক্যাটালগ আছে, দেখতে পাচ্ছেন।
তো এই ভ্যাকসিন গানগুলো যারা নিতে চান আপনারা কিন্তু এই ThaMa কোম্পানির এই ভ্যাকসিন গানটি নিতে পারেন। এটার যে ম্যাটেরিয়াল খুবই ভালো মানের একটি ম্যাটেরিয়াল দেখতে পাচ্ছেন, এবং হাতে নিলে ভ্যাকসিন গানগুলোর ওয়েটগুলো আপনারা বুঝতে পারবেন। তো আপনারা কিন্তু এই ভ্যাকসিন গানগুলো দিয়ে অনায়াসে আপনাদের হাঁস মুরগিকে আপনারা টিকা দিতে পারবেন খুবই সহজে, এবং দীর্ঘদিন কিন্তু এগুলো টিকসই হবে। তো আপনারা এই ডিজাইনের যারা ভ্যাকসিন গানগুলো নিতে চান, এই ThaMa এই ThaMa ডিজাইনের ভ্যাকসিন গানগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনারা তো এতক্ষণ দেখলেন যে ভ্যাকসিন গানের সাথে কি কি আছে। তো এই ভ্যাকসিন গানগুলো কিনলে আপনারা ভ্যাকসিন গানের সাথে আপনারা এইগুলো জিনিস কিন্তু সম্পূর্ণ ভ্যাকসিন গানের সাথে ফ্রি থাকবে, মানে এগুলো মেশিনের সাথেই আসে। এবং অবশ্যই এই ভ্যাকসিন গানের সাথে আরও সুই কিনতে হয়, এই ধরনের নিডলস কিনতে হয়। তো দেখা যায় ভ্যাকসিন গান কিনলে আবার নিডলসের জন্য খোঁজাখুঁজি করতে হবে। তো নিডলস কিন্তু আমাদের কাছে পাবেন। আমরা কিন্তু প্রতিটা ভ্যাকসিন গানের সাথে এই ধরনের যে দশ পিসের একটি বক্স, এই নিডলস, এই নিডলসটি আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। এই মেশিনের সাথে আমরা এই বক্সটি ফ্রি দেবো এবং এই বক্সের মধ্যেই থাকবে, এক পাশে থাকবে হচ্ছে আপনার ছোট সাইজের সুই, এক পাশে বড়, মানে আপনি ছোট থেকে বড় ধরনের মাঝারি ধরনের সব ধরনের মুরগিকে আপনি ভ্যাকসিন করতে পারবেন এই এক বক্সের নিডলসের দ্বারা। তো দশ পিস নিডলস সম্পূর্ণ ফ্রি থাকবে। এই ভ্যাকসিন গানটি নিলে এই ভ্যাকসিন গানটির সাথে আমরা এক বক্স করে নিডলস ফ্রি দিচ্ছি। এর পরবর্তীতে আপনার যদি আরও নিডলস প্রয়োজন হয় আপনারা আমাদের থেকে কিনে নিতে পারবেন। তো আপনারা এতক্ষণ দেখলেন ThaMa ব্র্যান্ডের মেড ইন চায়না ThaMa ব্র্যান্ডের এই ভ্যাকসিন গানটি। তো যাদের এই ThaMa ব্র্যান্ডের ভ্যাকসিন গান প্রয়োজন অবশ্যই বিসমিল্লাহ মেশিনারিজের সাথে যোগাযোগ করবেন। বিসমিল্লাহ মেশিনারীজ থেকে কিন্তু আপনারা এই ThaMa ব্র্যান্ডের এই ভ্যাকসিন গানগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। তো এতক্ষণ আপনারা ভ্যাকসিন গান দেখলেন ThaMa ব্র্যান্ডের। এখন আমরা দেখব WANJIA কোম্পানির। আমাদের কাছে কিন্তু দুটি কোয়ালিটি আছে, এটা আমি পরে দেখাই যেহেতু এই ভ্যাকসিন গানটি সবচাইতে বেশি চলে, তো এটা আমি আপনাদেরকে পরে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন এটিও WANJIA কোম্পানির ভ্যাকসিন গান। এই ভ্যাকসিন গানটি এবং এই ভ্যাকসিন গানটি একই, শুধু এখানে ডিজাইনটি শুধু ভিন্ন। দেখতে পাচ্ছেন এখানে কাটা অবস্থায় আছে এবং এখানে কিন্তু গোল শেপের মধ্যে আছে, এই হচ্ছে পার্থক্য। এটিও চায়না একটি চায়না একটি ভ্যাকসিন গান। এটিও জিরো পয়েন্ট ওয়ান থেকে ওয়ান এম এল পর্যন্ত আপনারা ভ্যাকসিন করতে পারবেন। এটির সাথে যা যা থাকছে দেখতে পাচ্ছেন, পাইপ থাকছে, তারপর ওয়াশার থাকছে, তারপর এখানে কিন্তু এক্সট্রা একটি গ্লাস পাবেন, তারপর এখানে সুই পেয়ে যাবেন যেটাতে ভ্যাকসিন টানবে। এবং এই ভ্যাকসিন গানও মেটাল দেখতে পাচ্ছেন, এই ভ্যাকসিন গানটির মেটাল খুব সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে এবং এই ভ্যাকসিন গানটিও খুবই স্মুথভাবে এই ভ্যাকসিন গানগুলো কিন্তু কাজ করবে। এগুলো কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, এই ভ্যাকসিন গানও দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারছেন। তো আপনারা এই ভ্যাকসিন গানটিও আমাদের থেকে নিয়ে নিতে পারেন যাদের হাঁস মুরগিকে টিকা দেওয়ার জন্য ভ্যাকসিন গান প্রয়োজন। এই ভ্যাকসিন গানের সাথে ক্যাটালগ এই ধরনের একটি বক্স থাকবে ভ্যাকসিন গানের সাথে। তো আপনারা যারা এই ভ্যাকসিন গানটি নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এখনই মেসেজ করতে পারেন, বা যাদের ThaMa কোম্পানির ThaMa ব্র্যান্ডের ভ্যাকসিন গান প্রয়োজন থামাটিও আপনারা কিন্তু নিতে পারেন। এখন আসি আমরা WANJIA কোম্পানির ভ্যাকসিন গানে। দেখতে পাচ্ছেন সবচাইতে পপুলার ভ্যাকসিন গান এই ভ্যাকসিন গানটি, এটি হচ্ছে WANJIA কোম্পানির ONJIA-র পরে এই ভ্যাকসিন গানটি সবচাইতে পপুলার আছে। তো আপনারা যারা সকোরেক্সের হুবাহু কপি নিতে চান, সকোরেক্স ভ্যাকসিন গান অনেকে যারা চিনে থাকেন তারা কিন্তু অবশ্যই জানেন সকোরেক্স ভ্যাকসিন গানগুলো কেমন হয়ে থাকে। তো এই সকোরেক্স ভ্যাকসিন গানের হুবাহু কপি এই ONJIA made in China, এই এই ভ্যাকসিন গানটি হচ্ছে মেড ইন চায়না। তো এই ONJIA কোম্পানির ভ্যাকসিন গান কিন্তু আপনারা অনেকেই ব্যবহার করেন বা অনেকে দেখেছেন যে আপনাদের আশেপাশের ফার্মে ব্যবহার হচ্ছে। তো এই ভ্যাকসিন গানগুলো কিন্তু নিতে পারেন। এই যে এখানে একটি আমি ONJIA ভ্যাকসিন গান খুলে রেখেছি, এটিও জিরো পয়েন্ট ওয়ান থেকে ওয়ান এম এল পর্যন্ত কাজ করতে পারবেন খুবই সহজে। খুবই সহজে আপনারা জিরো পয়েন্ট ওয়ান থেকে ওয়ান এম এল পর্যন্ত আপনারা হাঁস মুরগিকে ভ্যাকসিন দিতে পারবেন এবং খুব স্মুথভাবে এই ভ্যাকসিন গানটিও কাজ করবে। এবং এটার সাথেও আপনারা পেয়ে যাবেন পাইপ পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। তারপর এখানে যে যেটা দিয়ে ভ্যাকসিন উঠবে সেটা পাবেন, এটার সাথে অয়েল পাবেন, তার পাশাপাশি এখানে এক্সট্রা স্প্রিং, গ্লাস, তারপর এক্সট্রা শু এগুলো দেওয়া আছে। সকল কিছুই কিন্তু আপনারা এই ভ্যাকসিন গানটির সাথেও পেয়ে যাবেন। এবং এই ভ্যাকসিন গানের সাথেও আমরা এই ধরনের এক বক্স নিডলস আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। মানে এক বক্স নিডল আপনি যে এখান থেকে যে ভ্যাকসিন গানই নেন, এটা নিলেও এটার সাথেও আপনারা এক বক্স নিডলস ফ্রি পাচ্ছেন, এটা নিলেও এটার সাথে এক বক্স নিডলস ফ্রি পাচ্ছেন, এবং এইটা নিলেও এটার সাথে কিন্তু আপনারা এক বক্স নিডলস আপনারা ফ্রি পাচ্ছেন। তো আর দেরি না করে আপনারা এখনই কিন্তু বিসমিল্লাহ মেশিনারীজ থেকে এই ভ্যাকসিন গানগুলো নিতে পারেন। আপনারা সরাসরি চলে আসতে পারেন চাইলে বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে সরাসরি আপনারা এই ভ্যাকসিন গানগুলো এসে দেখে নিয়ে যেতে পারেন। বা তাছাড়া যারা আসতে চাচ্ছেন না তারা Sundarban courier, Janani courier, Steadfast courier, যে কোনো কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা এই ভ্যাকসিন গানগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা এই ভ্যাকসিন গানগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো ডেলিভারি দেওয়ার সময় ভ্যাকসিন গানগুলো যখন নেবেন, অর্ডার করতে হলে অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে কল করুন। নাম্বারটিতে কল করে আপনার এই ভ্যাকসিন গান, কোন ভ্যাকসিন গানটি আপনার পছন্দের, সেই ভ্যাকসিন গানের বিষয়, ভ্যাকসিন গানের দাম এবং বিস্তারিত জেনে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। অর্ডার করার সময় কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে টাকাটি থাকবে সেটি আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব। সেটি আপনাকে যখন আপনি কুরিয়ার থেকে বা স্টেড ফাস্ট কুরিয়ার থেকে যখন ডেলিভারি ম্যান যাবে তখন তাদের কাছে সেই বাকি টাকা এবং কুরিয়ার ভাড়াটি দিয়ে আপনারা কিন্তু ভ্যাকসিন গানটি হাতে পেয়ে যেতে পারেন। তো যারা ভালো মানের ভ্যাকসিন গান খুঁজছেন আপনারা আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে হিউজ পরিমাণ ভ্যাকসিন গান আছে, যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং অবশ্যই অবশ্যই আমাদের ভ্যাকসিন গানগুলোর কোনটার কত মূল্য এটা জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই ভ্যাকসিন গানগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।